আজকে শুধুমাত্র একটা চকলেটের বক্স ব্যবহার করে আমি এই ব্যাগটা বানিয়েছি। তাহলে চলো দেখে নেই আমি এটা কিভাবে বানিয়েছি। আমার কাছে বেশ কিছুদিন ধরে এরকম একটা চকলেটের খালি বক্স ছিল, ভাবলাম এটা দিয়ে কিছু করা যাক। এখানে আমি এরকম একটা গর্জিয়াস দেখতে কাপড় নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালারের গর্জিয়াস কোনো কাপড় দিয়ে এই ব্যাগটা বানাতে পারো। তো আমি এখানে এই কাপড়টা গ্লু গানের সাহায্যে লাগিয়ে নেব। তবে এখানে ফেভিকল আঠাটা ইউজ না করাই ভালো। তোমরা চাইলে বি সেভেন থাউজেন্ড যে গ্লুটা আছে সেটা দিয়েও এই কাজটা করতে পারবে। এখানে সব থেকে বেস্ট গ্লু গানটাই। আমি এখানে একটু একটু করে ভালো করে গ্লু দিয়ে সেটা পুরোটা সেট করে নেব। এই যে এখানে আমার এটা সেট করা শেষ। আরেকটা কথা, যখন তোমরা কাপড়টা সেট করবে এটা খেয়াল রাখবে যেন কাপড়টা কোনো দিক দিয়ে লুজ না হয়। লুজ হলে কিন্তু ওভারঅল লুকটা দেখতে ভালো আসবে না। তো এখানে আমার দুইটা বানানো শেষ। তারপর আমি এখানে কিছু বড় সাইজের পার্ল নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নর্মাল যে সুতোগুলো পাওয়া যায় সেগুলোই কয়েকটা করে নিয়ে এভাবে এটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে প্লাস্টিকের যে সুতোগুলো আছে সেগুলো ইউজ করতে পারো বা গুনা তারও এখানে ইউজ করতে পারো। আমার হাতের কাছে এই সুতোটা ছিল, তাই আমি সুতোটা দিয়েই বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে ছোট কিছু পার্লও ইউজ করেছি। তো আমি এটা মাপ দিয়ে দেখছিলাম ঠিক আছে কিনা। তো আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি। তারপর এটা আমি গ্লু গান দিয়েই এই ব্যাগটার ভেতরে সেট করে দিব। গ্লু গান দিয়ে সেট করার সময় একটা কথা মনে রাখবে যে এইখানে অনেকগুলো করে গ্লু ইউজ করবে। বেশি করে গ্লু ইউজ না করলে এটা কিন্তু ছুটে যাওয়ার চান্স আছে। এখানে দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো করে গ্লু দিয়ে নিচ্ছি। এটা লাগানো হয়ে গেলে আমি সেম অন্যটাতেও আঠা দিয়ে এটা এখানে লাগিয়ে নিচ্ছি। এটা সেট করার সময় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে দুটো যেন সমান হয়, না হয় কিন্তু দেখতে ভালো লাগবে না। তারপর আমি এখানে এরকম সাইজের দু টুকরো কাপড় কেটে নিয়েছি যেন সেটা ব্যাগের সাইড দিয়ে সেট করা যায়। তো আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেভাবে গ্লু দিয়ে এই কাপড়টা লাগিয়ে নেবে। এখানে একটু বেশি হয়েছিল তাই আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। তো এক সাইড লাগানো হয়ে গেলে সেমভাবে আমি অন্য এক সাইডও ঠিক আঠা দিয়ে এরকমভাবে লাগিয়ে নেব। তোমরা ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে যে এটা আমি কিভাবে করেছি। তো এভাবে আমি দুটো এক সাইডে লাগিয়ে নেব যেন ব্যাগটা এভাবে আটকে থাকে। এক সাইডে কাপড় লাগানো হয়ে গেলে আমি অন্য সাইডেও ঠিক গ্লু গান দিয়ে সে অন্য একটা কাপড় এখানে সেট করে নেব। এখানে কিন্তু আমাদের ব্যাগটা বানানো অলমোস্ট ডান। তো এখানে একটু খালি খালি লাগছিল, তাই আমি ভাবলাম এখানে ছোট্ট একটা ফুল দিয়ে দিই। তো এখানে আমি ছয়টা স্টোন নিয়েছি। তারপর এটা গ্লু গান দিয়ে আমি একটা একটা করে এখানে বসিয়ে দিব। এটা কিন্তু সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? তারপর আমি এখানে একটা পুঁথি দিয়ে এটা ভিতর থেকেই একটু সুতো গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি যেন ব্যাগটা এভাবে আটকানো যায়। তো আমাদের ব্যাগটা বানানো কিন্তু কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ইউনিক আইডিয়া দেখতে কিন্তু আমার পেজটি ফলো করে রাখতে হবে। তাহলে দেখলে তো কত সহজে একটা চকলেটের বক্স থেকে কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।